শুক্র জাগতিক ইচ্ছাপূর্তির যে গ্রহ, সেই গ্রহ হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে প্রেম, রোমান্টিসিজম, আমাদের লাক্সারিয়াস জীবন প্রত্যেকটাকেই প্রোভাইড করে। এই শুক্র এতদিন পর্যন্ত নিচস্থ অবস্থায় রয়েছে, অর্থাৎ কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় রয়েছে পুরোপুরি প্রায় ধরুন 10 মাস। 10 মাস পর শুক্র 18ই সেপ্টেম্বর দুপুর দিকে প্রবেশ করবে তার স্বক্ষেত্র তুলা রাশিতে, এবং তুলা রাশিতে প্রবেশ করে সে কিন্তু পঞ্চ মহাপুরুষ যোগের একটি মহাপুরুষ যোগ, যেটি হচ্ছে মালব্য যোগ, সেই মালব্য যোগ সৃষ্টি করবে, যার ফলে 8খানা রাশি খুব ভালো ফল কিন্তু তারা পাবে এই মালব্য যোগের জন্য। এতদিন পর্যন্ত যে বাধা বিঘ্ন বা যে হওয়া কাজ হচ্ছিল না, প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। এবং শুক্র সাধারণত 28 দিন থাকে একটি রাশিতে, এখানে শুক্র কম বেশি বক্রি বা বিভিন্ন বিষয় নিয়ে হয়তো কম বেশি 26 দিন মতো থাকবে। এই যে 26 দিন, 26 দিনে কিন্তু অসম্ভব ভালো রেজাল্ট পাবে 8খানা রাশি। কারা এই ভাগ্যবান রাশি, সেই নিয়েই আজকের আমার এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, আমি চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak Astrology নিয়ে। আজকেই আমি বলবো আপনাদের এই শুক্রের সম্পর্কিত বিভিন্ন তথ্য, যে কারা অর্থাৎ কোন 8টি রাশি শুভ ফল পাচ্ছেন। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। শুক্র 28 তারিখে যেখানে প্রবেশ করছে, অর্থাৎ তুলা রাশিতে, এটি কিন্তু তার মূল ত্রিকোণ ক্ষেত্র এবং এইখানে প্রবেশ করার ফলে কিন্তু অন্যান্য যে রাশিগুলো আছে তাদের ক্ষেত্রে যথেষ্ট আর্থিকভাবে ডেভেলপমেন্ট তুলে ধরবে এই শুক্র। প্রথমেই বলবো, শুক্রের এই শুভ ফল পেতে চলেছে যে রাশিটি, সেটি হচ্ছে কালপুরুষের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশি। মেষ রাশির ষষ্ঠভাবে শুক্র ছিল, সে কিন্তু 18 তারিখে প্রবেশ করে যাবে হচ্ছে তুলা রাশিতে, যেটা তার সপ্তম স্থান। এবং সপ্তম স্থান অর্থাৎ কেন্দ্রস্থানে যখন শুক্র প্রবেশ করে যাবে, মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু মালব্য যোগের সৃষ্টি হবে। আমরা জানি সাধারণত যে 4টি কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে যদি শুক্র শুভ অবস্থায় থাকে তাহলে পরে সে মালব্য যোগ সৃষ্টি করে, এবং শুক্র এখানে প্রবেশ করার ফলে মেষ রাশিকে কিন্তু দুর্দান্ত একটি রেজাল্ট দেবে 18 তারিখের পর থেকেই। এবং যে শুক্র যে প্রবেশ করবে প্রথম পদ অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত, ফার্স্ট 3 ডিগ্রি 20 মিনিট চররাশির ভেতরে যখন সে নিজের ক্ষেত্রে ঢুকছে, ওই 3 ডিগ্রি 20 মিনিট থেকেই কিন্তু রেজাল্ট দেওয়া সে শুরু করবে। এবং আমরা যদি জ্যোতিষশাস্ত্রের হোরাটা দেখি, তাহলে পরে হোরা যেটা আমাদের ভাগ থাকে 15 ডিগ্রি 15 ডিগ্রি করে 30 ডিগ্রি, সেই 15 ডিগ্রি পর্যন্ত শুক্রের যে বিস্তৃতি থাকবে হোরা অনুযায়ী, এবং শুক্র যেহেতু এখানে তার স্বক্ষেত্রে বিষম রাশিতে অবস্থান করছে। তাহলে প্রথম যে 15 ডিগ্রি পর্যন্ত সে বিস্তৃত করবে বা যাবে, সেই 15 ডিগ্রি পর্যন্ত কিন্তু মেষ রাশিকে দুর্দান্ত ফল দিয়ে যাবে। কি ফল দেবে? সপ্তম ভাব সাধারণত আমরা জানি ব্যবসার ভাব, সপ্তম ভাব আমাদের পার্টনারের ভাব, আমাদের স্ত্রী বা স্বামীর ভাব। তা কাজেই এই জায়গায় যখন শুক্র প্রবেশ করছে, স্বভাবতই তাকে ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপ দিয়ে যাবে। এবং যদি আমরা দেখি শনি মহারাজ অবস্থান করছে মেষ রাশির একাদশ ভাবে, তাহলে পরে শনি থেকে যদি শুক্রকে দেখি আমরা ভাবদ্ভাবমে, তাহলে শুক্র থেকে শনি হচ্ছে পঞ্চম ভাবে, শনি থেকে শুক্র হচ্ছে নবম ভাবে। এই পঞ্চম নবম ভাবটাও কিন্তু এখানে কানেক্টেড হলো, যার ফলে কিন্তু তার ব্যবসায়িক যে যোগাযোগ, ব্যবসা ক্ষেত্রে যে উন্নতি, সেটা কিন্তু মাত্রা অতিরিক্তভাবে বাড়বে। এছাড়াও শুক্র যখন আপনার পঞ্চম ভাবে এসে উপস্থিত হচ্ছে, সে ডিরেক্ট দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ভাবে। এই একাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট হবে। আপনি যদি চাকরি করেন, ব্যবসা করেন, সেক্ষেত্রে থেকে আপনার আর্থিক লাভ হবে এবং আপনি কিন্তু যথেষ্ট অর্থ সেই ক্ষেত্রে রোজগার করতে পারবেন। ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্স করছেন অথবা যারা কম্পিউটার কোর্স করছেন বড় রকমের, তাদের ক্ষেত্রে তো মাত্রা অতিরিক্ত সাফল্য রয়েছে এবং তাদের বিদেশ যাত্রার যোগও কিন্তু পাওয়া যায় যদি আপনারা চেষ্টা করেন। এবারে লাভ পেতে চলেছে যে রাশিটি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকারা কিন্তু শুক্রের এই গোচরের ফলে, গোচর সঞ্চারের ফলে তারা যথেষ্ট লাভবান হবেন। শুক্র তাদের চতুর্থভাবে প্রবেশ করে এখানেও মালব্য যোগের সৃষ্টি করছে তাদের ক্ষেত্রে, এবং চতুর্থ থেকে সে দৃষ্টি দিচ্ছে তার দশম ভাবে, অর্থাৎ কর্কট রাশির দশম ভাবে দৃষ্টি দিচ্ছে। ফলত গৃহক্ষেত্রে আপনাদের একটা সুখের বাতাবরণ তৈরি হবে, গৃহে কোনো রিচুয়াল হবে, ধর্মীয় কোনো অনুষ্ঠান হবে, কোনো উৎসব হতে পারে, কোনো রকম কারোর জন্মতিথি পালন হতে পারে, তার জন্য স্বজন সমাগম হতে পারে, গৃহ আপনার রিনোভেশন হবে, লাভ হতে পারে কোনো প্রপার্টি এই সময়ের মধ্যে। এবং যে কাজ বহুদিন পর্যন্ত অসম্পূর্ণ ছিল, অর্থাৎ আপনি বাড়ি করছেন, হয়তো আপনার দোতলা কমপ্লিট, তিনতলাটা বাকি, এই সময়টুকুর ভেতরে আপনি কাজে হাত দিয়ে দেবেন এবং আপনি কাজকে ধীরে ধীরে কমপ্লিট করতে পারবেন। যদি মনে হয় আপনার বাড়ির রেনোভেশন, ভেতরে আপনি রং করবেন, বাইরে রং করবেন, সেই কাজও কিন্তু আপনার এই সময় থেকে অর্থাৎ 18 তারিখের পর থেকে স্টার্ট হয়ে যাবে। কর্মক্ষেত্রে অভূতপূর্ব সাফল্যের জায়গা পাওয়া যাচ্ছে, আপনার কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে। এবং কর্মক্ষেত্রে যদি কোনো রকম সাংগঠনিক জায়গা থাকে, সেই সাংগঠনিক জায়গায় কিন্তু আপনি একটা পদ পেতে চলেছেন এবং আপনার যে কর্মক্ষেত্র সেটা আরও উন্নততর হবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে কর্মসূত্রেই, এবং সেক্ষেত্রে যদি আপনার কোনো রকম সুযোগ আসে, সেই সুযোগ কোনো রকমভাবে হাতছাড়া না করে সেটা গ্রহণ করা উচিত। আর্থিক ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট লাভবান হবেন। আপনার যে কর্ম, সেই কর্মসূত্রতা ধরে আপনার হাতে অর্থ আসবে। এছাড়া আপনারা যারা বিশেষত সেনাবাহিনীতে রয়েছেন অথবা আপনারা যারা ইঞ্জিনিয়ারিং শিল্পের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ এবং প্রমোশনের একটা বড় জায়গা পাওয়া যাচ্ছে। এরপরে যে রাশিটি এই শুক্রের সঞ্চারের যে শুভ ফল লাভ করতে পারবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে অবস্থান করবে শুক্র, যার ফলে তার আত্মীয় পরিজনদের সাথে একটা ভালো সম্পর্ক এবং দৃঢ় সম্পর্কের জায়গা তৈরি হবে। আসবে তার অর্থ এবং সেটি সঞ্চয়ও করতে পারবে। বেশ কিছু জুয়েলারি আপনার হস্তগত হতে পারে। এছাড়া শুক্র আপনার অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে। অষ্টমভাবে দৃষ্টি দেওয়ার ফলে যেটা হবে, হয়তো আপনার শারীরিক ক্ষেত্রে গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা দেখা দিতে পারে, কিন্তু হঠাৎ প্রাপ্তির জায়গা কিন্তু আপনাকে শুক্র পাইয়ে দেবে। সেক্ষেত্রে আপনি কোনো নগদ অর্থ পেতে পারেন, অথবা কারোর দ্বারা কোনো সম্পত্তির যে ভাগ আছে সেটা আপনারা পেতে পারেন। যারা কর্মক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু দূরে আপনাদের বদলি হতে পারে, কিন্তু প্রমোশন আপনাদের হচ্ছেই। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা আপনাদের পাওয়া যায়। দ্বিতীয় স্থানে শুক্র থাকার জন্য কিন্তু আপনাদের অযাচিত লাভ হবে এবং তাছাড়া আপনাদের ডেলি রোজগারে বৃদ্ধি হবে। যারা ডেলি বেচাকেনা করেন তাদের কিন্তু রোজগার বৃদ্ধি হবে এবং বেচাকেনার জায়গা তৈরি হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে শুক্র যখন সঞ্চার করবে আপনাকে কিন্তু যথেষ্ট লাক্সারিয়াস জায়গা নিয়ে যাবে এবং অর্থ আপনাকে যথেষ্টভাবেই সে প্রদান করবে। চলে আসবো এরপরে যে রাশিটি আপনাদের ক্ষেত্রে লাভবানের জায়গায় নিয়ে আসবে সেটি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ যেটি শুক্রের স্বক্ষেত্র এবং মূল ত্রিকোণ ক্ষেত্র। সেই ক্ষেত্রে শুক্র যথেষ্ট বলবান এবং শুক্র সেখানে কিন্তু জাতককে যথেষ্টই দেবে। এতদিন ধরে চলে আসা যে সমস্যাগুলো ফেস করছিলেন আপনি, যে হাতে অর্থ আসছে না বা কোনো জায়গায় আটকে যাচ্ছে, হওয়া কাজ একদম মুখের কাছে এসে কেটে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু আপনার তৈরি হয়ে যাবে এবং অবশ্যই আপনি কিন্তু আপনার কর্মপথে এগিয়ে যেতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সাফল্যের জায়গা রয়েছে এবং সফলতা আপনার লাভ হবে। বিশেষত যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনাদের যথেষ্ট ইনকামের জায়গা পাওয়া যাচ্ছে। কীরকম জিনিস, যারা পার্লার করছেন, যারা লেডিস গার্মেন্ট বিক্রি করছেন, যারা লিকারের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ লিকুইড কোনো রকম ওয়াইন্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাভ রয়েছে এবং তারা যথেষ্ট লাভবান হবেন। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে এবং যারা বর্তমানে সরকারি চাকরি করছেন তাদের কিন্তু বাড়ির কাছে বদলি হয়ে আসারও একটা জায়গা তৈরি হবে এই সময়ের ভেতরে। এই 26 দিন শুক্র আপনাকে সোনায় সোহাগা তৈরি করে দেবে। চলে আসবো এর পরের যে রাশিটি শুক্রের এই শুভ ফল লাভ করবে সেটি হচ্ছে বৃহস্পতির ঘর, অর্থাৎ ধনু রাশি। ধনু রাশির ঠিক একাদশভাবেই শুক্র প্রবেশ করছে এবং তার শক্তিশালী ক্ষেত্রে শুক্র যখন প্রবেশ করে যাবে একাদশ থেকে আমরা সাধারণত দেখি যেটা, সেটা হচ্ছে লাভ, আমাদের মনোবাসনা পূর্তি, আমাদের বন্ধু বান্ধবের জায়গা, আমাদের বড় ভাইয়ের জায়গা। সেই জায়গা থেকে দেখতে গেলে পরে কিন্তু যথেষ্টভাবে একটা ভালো জায়গা রয়েছে। যে যে চিন্তা ভাবনা আপনি করেছেন সেই সেই জায়গা থেকেই কিন্তু আপনি অর্থ লাভ করতে পারবেন এবং বহুদিনের কোনো মনোবাসনা পূর্ণ আপনার হতে চলেছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার কিন্তু ব্যয়ের জায়গাও তৈরি হবে।
যতটা সম্ভব ব্যয় সংকোচ করবার চেষ্টা করবেন। হাতে অর্থ এলো মানে কিন্তু লুটিয়ে দেওয়া নয়, চেষ্টা করুন সেটাকে রেখে আরও সুন্দরভাবে এগিয়ে যাওয়া। প্রপার্টি অবশ্যই লাভ হবে, লাভ হবে নতুন বাহন। যারা কর্মক্ষেত্রে রয়েছেন, কর্মক্ষেত্রে আপনাদের বেশ সাফল্যের জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা আপনাদের নিজের উদ্যমে যে পরিশ্রমটা এতদিন ধরে লাগিয়েছিলেন তার ফল কিন্তু এই 26 দিন আপনাকে দিয়ে চলে যাবে শুক্র। এই 26 দিনের মধ্যে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। যে টাকাগুলো আপনি আপনার কোম্পানির তরফ থেকে পেতেন সেই টাকাগুলো আপনার পেয়ে যাওয়ার জায়গা তৈরি হয়ে যাবে। সরকারি চাকরি করলে আপনার পদোন্নতি প্রমোশনের জায়গা রয়েছে। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও আপনার যথেষ্ট ডেভেলপমেন্ট আসবে বলেই আশা করা যাচ্ছে। বিশেষত IT sector নিয়ে কোনো রকম ব্যবসা, অর্থাৎ কম্পিউটার সেক্টরের কোনো ব্যবসা যদি আপনার থাকে, ইলেকট্রনিক্স দ্রব্যের কোনো ব্যবসা যদি আপনার থাকে, তাহলে পরে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। সেক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার লাভের জায়গা সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। কোনো রকম সম্পর্কের সাথে যদি আপনি জড়িয়ে গিয়ে থাকেন, তাহলে সেই সম্পর্ক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন, কেননা সেই মানসিক দৃঢ়তা এবং সেই শক্তি কিন্তু আপনার ভেতরে যথেষ্ট পরিমাণে তৈরি হয়ে যাবে। পরবর্তী যে রাশিটি আসবো সেই রাশিটি হলো হচ্ছে মকর রাশি। মকর রাশিও কিন্তু এই মালব্য যোগের শুভ ফল পাবে। আপনাদের দশমভাবে শুক্র অবস্থান করবে। তখন শুক্র যখন দশমভাবে প্রবেশ করবে, নতুন কর্ম লাভ আপনাদের হবে। যারা IT সেক্টরে চাকরি করছেন তাদের কর্মের জায়গা আরও বৃদ্ধি হবে এবং বিদেশ যাত্রার একটা সুযোগ কিন্তু আপনাদের তৈরি হবে। অবশ্যই আপনারা ভিসা কথাবার্তা বলে রাখুন, আপনাদের কিন্তু সেই জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এছাড়াও যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন, সরকারি ক্ষেত্রেও আপনাদের পদোন্নতির জায়গা রয়েছে এবং কর্মক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নত করতে পারবেন নিজেদেরকে। যারা ব্যবসা রয়েছেন বা যারা প্রফেশনে রয়েছেন, প্রফেশন ক্ষেত্রেও কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট যথেষ্ট রয়েছে। বিশেষত যারা ডাক্তারি প্রফেশনে রয়েছেন এবং যারা রেডিওলজি প্রফেশন অর্থাৎ রেডিওলজি নিয়ে পড়াশোনা করে সেটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা রয়েছে। এছাড়াও আপনার বিদেশ বলতে গেলে পরে কিন্তু কানাডা, আমেরিকা এইসব কথা আগে মাথায় আনবেন না। আপনি যদি ওয়েস্ট বেঙ্গলে থাকেন আপনাকে ব্যাঙ্গালোর যেতে হতে পারে। পরিবেশগত পার্থক্য হলে পরেই সেটা বিদেশ হয়ে যায়। তা কাজেই সেই রকম জায়গাতে আপনার রয়েছে। যারা IT সেক্টরে করছেন বা যারা মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো রয়েছে। আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করলে পরে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে এবং আপনাদের সফলতা কিন্তু আপনাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট লাভবানের জায়গা আপনাদের পাওয়া যাচ্ছে। এবারে যে রাশিটি বলবো যে এই শুক্রের রাশি পরিবর্তনের ফলে লাভবান হবেন, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির যে জাতক বা জাতিকারা আছে, অ্যাকচুয়ালি মিথুন, তুলা এবং কুম্ভ এই তিনটি কোণ মিলিয়ে আমাদের তৈরি হয় কাম ত্রিকোণ। আর এই কাম ত্রিকোণের মালিক যারা যারা রয়েছে তারা তো লাভবান অবশ্যই হবে। আপনাদের মনোবাসনা পূর্ণ হতে চলেছে এবং আপনারা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন। আপনারা ভালো একটা ডেজিগনেশন হোল্ড করবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের যে শত্রু এতদিনভাবে নানাভাবে আপনাদেরকে বিড়ম্বিত করছিল, সেই শত্রুরা কিন্তু পরাজিত হবে এবং পরাজয় স্বীকার করে তারা আপনার থেকে নিজেরাই সরে যাবে, আপনাকে সরতে হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনি কোনো ব্যবসা করেন বা কোনো প্রফেশনে থাকেন তাহলে পরেও আপনাদের উন্নতি যোগ পাওয়া যাচ্ছে। বিশেষত রাজনীতিকে নিয়ে যদি আপনি নিজের প্রফেশন গড়ে তোলেন তাহলে পরে খুব ভালো। এবং যদি আপনি আধ্যাত্মিকতার সাথে যুক্ত থাকেন, অর্থাৎ আপনি যদি একজন মোটিভেশনাল স্পিকার হন, তাহলে পরে কিন্তু যথেষ্ট ভালো এবং সেক্ষেত্রে আপনার অগ্রগতির জায়গা ভালো রয়েছে। ব্যবসা, প্রফেশন এবং চাকরি সব ক্ষেত্রেই কিন্তু ভালো জায়গা রয়েছে। হঠাৎ করে কিছু অর্থ আপনার হাতে চলে আসতে পারে এবং এই 26 দিন আপনাকে করে যাবে মালামাল। এবং সম্পর্কগত দিক থেকেও কিন্তু আপনি বেশ ধনী হবেন, অর্থাৎ যেই সম্পর্কগুলো আপনার কেটে গেছে সেগুলোকে অচিরেই ভুলে যান, নতুন সম্পর্ক আপনার তৈরি হবে এবং সেখান থেকে আপনার সম্মান লাভ হবে, সেখান থেকে আপনার জায়গা তৈরি হবে নতুন করে বাঁচার, নতুন করে চলার। কাজেই সম্পর্কগত দিক থেকে কিন্তু আপনি বিশেষভাবে ধনী হতে চলেছেন। তবে হ্যাঁ, কন্ডিশন একটাই, সব তো বলে দিলাম, কিন্তু কন্ডিশন একটাই, সেটা হচ্ছে যে আপনার জন্মকুণ্ডলিতে যেটা আপনার বার্থ চার্ট, সেই বার্থ চার্টে যদি শুক্র নিচস্থ অবস্থায় থাকে, যদি শুক্র অতিচারী বা বক্রী অবস্থায় থাকে, অথবা শুক্র যদি কোনো রকম ম্যালিফিক গ্রহের সাথে একসাথে থাকে, অর্থাৎ কোনো পাপ গ্রহের সাথে যুক্ত থাকে অথবা পাপ গ্রহ দৃষ্ট থাকে, তাহলে পরে কিন্তু এই ফল আপনারা পাবেন না ততটা ভালো। অবশ্যই পাবেন, কিন্তু যতটা পাওয়ার দরকার ততটা পাবেন না, কিছুটা কম কিন্তু সেক্ষেত্রে আপনারা পাবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।